এবং এই গাড়িটাতে স্টিল বাম্পার লাগানো আছে, খুবই চমৎকার একটা গাড়ি। দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে, এই যে জুক মনোগ্রাম।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B চত্বর।
ভাই আজকে স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে নিসান জুক,
খুব সুন্দর গাড়ি।
খুব সুন্দর এবং সবার পছন্দের গাড়ি। ছোটোর মধ্যে এটা জিপ এবং খুব স্টাইলিশ, এটা সবাই পছন্দ করে।
এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, Papers up to date.
পেপারস তো up to date. দামটা কি সবার চেয়ে কমে দিবেন?
সবার চেয়ে কমে দিব। এবং এই গাড়িগুলো এখন সবাই পছন্দ করে এবং এটা পনেরোশো সিসি হওয়ার কারণে প্রাইভেট গাড়ির ট্যাক্সি জিপ গাড়ি চালাবে। এটার স্পেয়ার পার্টসও রিজনেবল দামে অ্যাভেলেবেল আছে এবং সব দিক দিয়ে এটা সুবিধা। সামনে থেকে যদি শুরু করি, এই গাড়ির সাথে দুইটা হেডলাইট এবং এখানে দুইটা হেডলাইট আছে, হ্যাঁ দুইটা ফগ আছে নিচে, নিসানের মনোগ্রাম, চমৎকার একটা গ্রিল এবং দেখেন কি সুন্দর একটা শেপ।
জি, অনেক সুন্দর,
হ্যাঁ, আর এইখানে একটা নিসানের মনোগ্রাম আছে খুবই সুন্দর, যেটা ইয়ের মতো ওই যে রোলস রয়েসে থাকে অনেকটা ওইরকম, মার্সিডিজ বা রোলস রয়েস ওটা।
মার্সিডিজের মতো।
এবং এই গাড়িটাতে স্টিল বাম্পার লাগানো আছে, খুবই চমৎকার একটা গাড়ি, রেড কালার।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
হুম, টায়ারের সাপোর্টগুলা আলহামদুলিল্লাহ মিনিমাম এক বছর সাপোর্ট পাবে, টায়ার ভালো আছে, ফ্রেশ টায়ার আছে।
আচ্ছা, ওকে। এবং সামনে গ্লাস।
সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো গ্লাস চেঞ্জ নেই, কোনো অ্যাক্সিডেন্ট কেস নেই।
ভাই বডির কন্ডিশন
বডির কন্ডিশনটা দেখেন, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, নিসান জুক।
নিশান জুক,
এবং এই গাড়িগুলা খুবই সুন্দর, ভিতরে ব্ল্যাক, এই যে দেখেন, হুম, সিট কভার আছে অনেক সুন্দর, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, পার্টস অ্যাভেলেবেল, পার্টস নিয়ে টেনশন নেই।
অনেক সুন্দর ভিতর, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, এবং পার্টসও তো অ্যাভেলেবেল।
এই যে পিছনের ডোর দেখেন, হ্যান্ডরেস্টও আছে,
এই হচ্ছে পিছনের ডোর, অনেক লেগ স্পেস।
হ্যাঁ লেগ স্পেস অনেক এবং গাড়িটা চমৎকার একটা গাড়ি। এবং পিছনে দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে, এই যে জুক মনোগ্রাম, হ্যাঁ নিসানের মনোগ্রাম, ডিভিডি ব্যাক ক্যামেরা আছে, সাতত্রিশ সিরিয়াল।
ব্যাক পার্ট ভাই, জি, সাতত্রিশ সিরিয়াল, পিছনেও ভালো স্পেস।
পিছনে দেখেন স্পেস এবং অকটেন ড্রিভেন, এখন পর্যন্ত এলপিজি সিএনজি কিছু হয় নাই।
জি, ওকে,
খুবই সুন্দর একটা গাড়ি। এই যে একটা ব্যাক ব্যাক ওয়াইপার আছে এবং এই ডান পাশের টায়ারগুলো ফ্রেশ, হ্যাঁ সুন্দর সার্ভিস দিবে।
ওয়াইপার,
এবং বাম পাশের পিছনের টোটা দেখেন, দেখেন কত চমৎকার, এগুলো এখনো ফ্রেশ আছে কত।
ওকে,
এবং এই যে ড্রাইভিং ডোরটা, ড্রাইভিং ডোরটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, এগুলা দেখেন এখনো কত চমৎকার এবং ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা দেখেন, এই গাড়ির সিলিংটা স্টিল দেখেন কত, মনে হয় যে নতুনের মতন সিলিংটা। এই যে হ্যাঁ, প্রত্যেকটা জিনিস এখনো প্রত্যেকটা জিনিস খুব সুন্দর এবং চমৎকার অবস্থা আছে।
জি, আচ্ছা,
এবং এই গাড়ির ইঞ্জিনটা আপনাকে দেখাই আমি,
জি,
ছোটোখাটোর মধ্যে সুন্দর একটা জিপ, সবার পছন্দের একটা জিপ এটা।
এই যে দেখেন কত চমৎকার একটা ইঞ্জিন। হ্যাঁ, নিসান ব্লুবার্ড, নিসান জুক, এগুলো সব একই ইঞ্জিন, পনেরোশো সিসি।
আচ্ছা, সিসিটা হচ্ছে পনেরোশো, ট্যাক্স কম,
হ্যাঁ, ট্যাক্স কম এবং না কোনো, এই যে দেখেন চেসিস মার্সেল দেখেন, একটু জুম করে দেখান, এই যে ভিতরে দেখান, কোনো হিটিং ইস্যু নেই এবং গাড়িটা কোনো পেইন্ট টেন্ট কিচ্ছু হয় নাই।
কোনো হিটিং ইস্যু তো নাই ভাই? আচ্ছা, টোটালি সার্ভিসটা ভালো পাবে যে নেবে।
হ্যাঁ, খুবই সুন্দর, যে নেবে সে খুবই চমৎকার একটা সার্ভিস পাবে।
ভাই, মডেল হচ্ছে দুই হাজার এগারো।
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের প্রাইস হচ্ছে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার, আমরা একটু কমায় রাখবো কেউ আসলে।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।